আসসালামু আলাইকুম দর্শক, Nashrah Machine Ghor-এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো এটা হলো একটা ডবল সুপার হেভি সলিড রাবারের চাকা, 6 ইঞ্চি সাইজের মধ্যে, এই যেখানে আপনার 6 খোদাই করে লেখা আছে। এবং এটা কিন্তু একটা ডবল বেয়ারিংয়ের ডবল সুপার হেভি চাকা। এটা দিয়ে আপনারা যে কোনো ধরনের অনেক ওজনী মালামাল বহন করতে পারবেন। ট্রলি গাড়ি বানানোর কাজে এটা আপনার খুবই সহজে খুবই আরামভাবে ব্যবহার করতে পারবেন। এবং এটা কিন্তু একটা ডবল বেয়ারিংয়ের চাকা। এবং আমি যদি কাছ থেকে নিয়ে দেখাই, এটা কিন্তু আপনার একটা কাস্টারিং লোহার চাকা। এটার যে অ্যাঙ্গেলটা আছে দেখেন, কাছে নিয়ে দেখাচ্ছি, এটা কিন্তু কাস্টিং লোহার চাকা, যে কারণে আপনার এটা অনেক ওজনী মালামাল খুবই সহজে বহন করতে পারবেন। এবং এটার মধ্যে মোটা রাবারের প্রলেপ দেওয়া আছে, যে কারণে আপনার এটা আওয়াজও হবে না এবং খুবই সহজে খুবই আরামভাবে রাস্তায় চলতে পারবে। এটা একটা ডবল সুপার হেভি সলিড রাবারের চাকা। এটা হাতে নিলে আপনারা এর ওজনটা বুঝতে পারবেন, এটা কিন্তু অনেক ওজনই একটা চাকা। এবং এটার লোহার অ্যাঙ্গেলটা যদি আমি আপনাদের দেখাই, এই দেখেন লোহার অ্যাঙ্গেলটা কিন্তু অনেক মোটা একটা অ্যাঙ্গেল। আমি আপনাদের কাছ থেকে নিয়ে দেখাচ্ছি, এই দেখেন লোহার কিন্তু অনেক মোটা একটা লোহার অ্যাঙ্গেল এটা, এই যে দেখেন। তো এই মোটা লোহার অ্যাঙ্গেল দিয়ে অনায়াসে খুবই সহজে আপনারা যে কোনো ধরনের ওজনই মালামাল নিতে পারবেন এই চাকা দিয়ে, এই চাকার মাধ্যমে। তো এই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের ডবল সুপার হেভি সলিড নাইলনের চাকা, সলিড রাবারের চাকাগুলো পেয়ে যাবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা এগুলো ডেলিভারি দিচ্ছি। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।